মুরগি কাটার ঝামেলা শেষ, আমরা বাজারে নিয়ে এসেছি আধুনিক মানের মুরগির ড্রেসিং মেশিন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন বর্তমানে বাজারে বিশুদ্ধ ও দ্রুত ড্রেসিং করা মুরগির চাহিদা দিন দিন বেড়েই চলেছে, আর সেই চাহিদা পূরণ করতে পারবেন এখন আপনি নিজেই। তাই আজই গড়ে তুলুন আপনার নিজের লাভজনক মুরগির ড্রেসিং ব্যবসা। আমাদের আধুনিক মুরগির ড্রেসিং মেশিন দিয়ে আপনি যে সমস্ত সুবিধা পাবেন সেগুলো হলো দ্রুত ও ঝামেলামুক্ত ড্রেসিং সুবিধা, 100% পরিষ্কার ও মানসম্পন্ন প্রক্রিয়াজাত মুরগি, সময় বাঁচে এবং পরিশ্রম কমে। একই সাথে 2 থেকে 3টি মুরগি দিতে পারবেন, অর্থাৎ 10 কেজি পর্যন্ত মুরগি দিতে পারবেন। টেকসই ও সহজ অপারেটিং সিস্টেম সুবিধা, কম খরচে বেশি মুনাফার সুযোগ, নিজস্ব ব্র্যান্ড গড়ে তোলার সম্ভাবনা। কেন আজই সিদ্ধান্ত নেবেন? কারণ দিন দিন বাড়ছে বিশুদ্ধ মুরগির চাহিদা। হোটেল, বাজার, রেস্তোরাঁয় বিশাল বাজার সম্ভাবনা, বিনিয়োগ কম, আয় বেশি, সহজ অপারেশন ও দীর্ঘমেয়াদী সুবিধা। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি সম্পূর্ণ এসএস দ্বারা তৈরি। আর এর ভিতরে যে রাবারগুলো দেখতে পাচ্ছেন, এখানে রাবারের সংখ্যা আছে 110টি। এছাড়াও এর সাথে একটি 2 ঘোড়া শক্তিশালী মোটর সেট করা আছে। তাই আজই সংগ্রহ করুন আপনার প্রিয় মেশিনটি। আপনার ব্যবসার পরবর্তী ধাপ শুরু হোক আজ থেকেই।